Hi guys, welcome back to my channel. তো তোমরা আগের পর্বের ভিডিওটা দেখেছো, আর এটা হচ্ছে তার পরের পর্বের ভিডিওটা। তো দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। তো চলো। তো গাইজ আমরা একটু ঘুরতে যাব। আমাদের বলছিলাম নাকি যে আমরা একটু মায়াপুরে যাব, কিন্তু সন্ধে হয়ে যাবে যেহেতু, এর জন্য ওরা যাবে না বললে পরে যখন আসবে তো সকাল করে বার হবে। তো এখন তোমার 6:30 7টা মতো বাজে, আমরা একটু আমাদের নবদ্বীপেই যাব। তো তোমরা ব্লগ ভিডিওটা দেখো, খুব ছোট একটা ভিডিও হবে।
তো গাইজ এটা হলো আমাদের শ্রীরামপুরের মোড়।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয়। কি ভালো লাগছে না সুস্মিতা দেখতে, পুরো কৃষি মেলার মতো করেছে। ওয়াও লাগছে পুরো, ওয়াও।
তো গাইজ আমাদের নবদ্বীপে আর মাত্র দু থেকে 3 দিন পর রাস শুরু হবে। এটা হচ্ছে রাসের প্যান্ডেল হয়েছে রাস্তায়, প্যান্ডেল নয় লাইটিং আর কি। তো সেটাই খুব সুন্দর লাগছে, ভিডিও করতে করতে যাচ্ছি।
তো গাইজ আমরা এখন জলমন্দিরে চলে এসেছি। এ বাবা, আমরা এটা ঠিক করে দেই, কিন্তু হচ্ছে না তো এটা। আমার
তো গাইজ তোমরা তো দেখলে আমরা জলমন্দিরের ভিতরে চলে এসেছি। আর এসেই আগে দেখো এই হরিণগুলো কিভাবে আমাদের দিকে তাকিয়ে আছে চোখ পিট পিট করে।
চোখগুলো দেখ কেমন করছে।
আমি তো ওদেরকে একটু আদরও করতে চাইলাম, কিন্তু ওরা কিছুতেই আসছে না, আমার থেকে দূরে চলে যাচ্ছে। গাইজ এই ভিডিওটা অনেকটা আগের, কিন্তু আমার শরীর খারাপ থাকার কারণে আমি ঠিকঠাক ভয়েস দিতে পারিনি। আর ঘুরতে যাওয়ার দু একদিন পরেই আমার এক্সাম ছিল, সেজন্য আরও ভিডিওটা পোস্ট করা হয়নি। তো গাইজ এদিকটাতে আছে রাজহাঁস, কচ্ছপ, সুস্মিতার জামাই সেইগুলোই দেখছিল। আর এটা হচ্ছে পুরো মন্দিরটা সুন্দর জলের মধ্যে, জলমন্দির নাম সেজন্য।
কি বলছিস? তো গাইজ ওরা আগে আগে যাচ্ছে, আমি একা একা যাচ্ছি, আমার কোনো জুটি নেই, একটা জুটি খুঁজতে হবে। রাতের বেলা তো খুব অন্ধকার এই দিকটা, ওই দিকটা বেশ আলো ছিল। যদি সকাল সকাল হতো তাহলে মায়াপুরেই যেতে পারতাম। এরপরে আসবি, তাড়াতাড়ি যাব, সকাল সকাল যাব, বিকেলের মধ্যে চলে আসবো। করে তোকে পাঠিয়ে দেবো, ঠিক আছে? হাত ধর, আচ্ছা ঘুরছে শুধু, হাতটা ধর দুজনা ভালো করে।
তো গাইজ ওরা দুজনে আলাদাভাবে যাচ্ছে, তো আমি বললাম নাকি যে দুজনে আয় একটা ছোট্ট রিলস বানিয়ে দিই।
আরে আমি বানিয়ে দিচ্ছি দে, পাশাপাশি চল,
বানাতে চাইছে না, কিন্তু আমি জোর করাতে আর কি ওইটুকুই করেছে।
আস্তে আস্তে চল। ফোনের ফ্ল্যাশ লাইটটা দেখাচ্ছি।
তাড়াহুড়ো করিস না। এগুলো তো হ্যাঁ অনেক মাছ আছে, কিন্তু এখন রাতের বেলা না, রাতের বেলা ভালো দেখা যাবে না। তো গাইজ মেন ব্যাপার হয়েছে রাতের বেলা এসেছি, চারিদিকে অন্ধকারে, তো মানে সেই রকম ভালো কিছু এনজয় করতে পারছি না। শুধু আমরা ঘোরপাক করে ঘুরেই চলেছি, ঘুরেই চলেছি। দিনের বেলা আসলে সুন্দর করে আরও বেশি ভালো করে ঘোরা যেত। মাছগুলো তো দেখতেই পাচ্ছি না কিছুতে। এই এখানে ছবি তুলবো, দাঁড়া।
গাইস, ইদানিং আমি একটা জিনিস বেশ ভালো মতোই ফিল করতে পারছি, সেটা তোমাদের সাথেও শেয়ার করি চলো। সেটা হলো যে 1 থেকে 1.5 বছর আগে আর এখন আমার শরীরের ওজনের কিছুটা চেঞ্জ আমি বুঝতে পারছি। তো আমি কিছুদিন আগে ওজন মাপি, পুরো 50 কেজি ওজন হয় আমার। তো গাইস, আগের থেকে 10 কেজি ওজন আমার বেড়ে গেছে, সেজন্য আমি নিজেও অনেক কিছু পরিবর্তন দেখতে পাচ্ছি। এই শরীর নিয়েই আমার হিমশিম খেয়ে যাচ্ছি হাঁটতে গিয়ে।
ঝোপঝাড়গুলোও কত ভালো লাগছে দেখতে। তো গাইজ ওখানে একটা নৌকা বাঁধা আছে, জানি না মানে সবাই তো ওঠে, দেখি আমরা উঠতে পারি কি। রাতের বেলা এসে না বেশি ভালো লাগছে না, ছবি টবি ভালো আসছে না, চারিদিকে অন্ধকার আর অন্ধকার। ইমা ওরা কোথায় গেল, হারিয়ে গেলে না? এই তোরা আসছিস না বলবি তো, কি জ্বালা।
তো গাইস, এই হাঁসটার সামনে এসে আমি সুস্মিতাকে বলছিলাম যে আমাকে অনেকগুলো ছবি তুলে দে আর এখানে রিলস বানিয়ে দে। এইটার মধ্যে চড়তে তো আমার ভীষণ ইচ্ছা করছিল, কিন্তু এটা বাঁধা ছিল, চড়ার মতো কোনো উপায়ও নেই, আর ইচ্ছা করলেও মনে ভয়ও করছে। আর গাইস, জলমন্দিরের ভিডিও এর আগে তোমাদের সাথে শেয়ার করেছি, তাও আবারও একবার শেয়ার করে দিলাম। কিন্তু তার কিছুক্ষণ পরেই দেখছি এই পুরোহিত মশাই এই হাঁসটা করেই এই জলমন্দিরে যাচ্ছে।
এই যে এইভাবে যে উনি চলে যাচ্ছে এবার। গাইজ ওর ওখানে চুপটি করে দাঁড়িয়ে গেছে, চুপি চুপি। হাঁস আসছে কতগুলো, কতগুলো মাছ দেখ, ওই দেখ। রাত হয়ে গেছে, ভালো বোঝা যাচ্ছে না। তো গাইজ আমাদের জলমন্দির ঘোরা হয়ে গেছে, এখন আমরা এই কাকুর কাছে দই ফুচকা খাবো বলে ওয়েট করছি। কাকু ওদিকে দই ফুচকা রেডি করছে।
তোমার নাম্বারটা আছে?
আমার নাম্বারটা আমি দেবো।
গাইজ, এই দই ফুচকাটা খাওয়ার জন্য প্রায় 20 মিনিট ধরে দাঁড়িয়ে আছি, আর কাকু অনেক কিছু দিয়ে এই দই ফুচকাটা বানিয়েছে।
কিভাবে করছে আগে বলতে হতো।
আমি তো সুস্মিতাকে বলছিলাম যে মাথায় যদি আইডিয়াটা আগে আসতো পুরো ফুচকার একটা সুন্দর ভিডিও বানিয়ে নিতে পারতাম যে কি কি দিয়ে বানাচ্ছে। গাইজ সিরিয়াসলি বলছি, কাকুর কাছে আগে একবার গিয়েছিলাম, তখন জল ফুচকা খেয়েছিলাম, জাস্ট দারুণ লেগেছিল। এখনও দই ফুচকা খাচ্ছি। এই দই ফুচকার প্লেটটা 30 টাকা, যেমন দাম নিচ্ছে, খেতেও কিন্তু পুরো অসাধারণ ছিল, অনেক কিছু ছিল।
সেই লাগছে কিন্তু কাকু খেতে, খুব ভালো হয়েছে বানানো, তাই না?
সত্যি কথা বলতে ফুচকাটার টেস্ট এখনও আমার মুখে লেগে আছে, আর আমি তো ভেবেই নিয়েছি ওখানে গেলে আগে আমি এই কাকুর কাছে ফুচকা খাবোই খাবো। ফুচকা খাওয়ার পর আমরা সোজা চলে এসেছি একটা জুতোর দোকানে। সুস্মিতা এখানে জুতো কিনছে, আর অনেক জুতো দেখেছে ও, তাও কিছুতেই ওর চয়েসই হচ্ছে না। সারা দোকানের জুতো শুদ্ধ দেখে নিয়েছে। গাইস, বাড়ি চলে
এসছি, খুব আনন্দ করলাম, ঘুরলাম। আর এতটা রাস্তায় গিয়েছি, হাওয়া পুরো লেগে ঠান্ডা লেগে যাবে কালকে। আর দেখো তখন গিয়েছি তাড়াহুড়ো করে রেডি করে, ঘরের অবস্থা পুরো খারাপ, সব ছড়িয়ে ছিটিয়ে রেডি হয়ে গিয়েছি। তো ওরা কালকে বাড়ি চলে যাবে, ওদের রাসে থাকার কথা ছিল আর কি। ওরা অঘ্রাণ মাসে বাড়ি যেত, অঘ্রাণ মাস মানে অঘ্রাণ মাসে কিছুদিন হয়তো থাকলে থাকতো। তো ওর শ্বশুরের খুব শরীর খারাপ, হঠাৎ এমনি অসুস্থ মানুষ আবার বেড়ে গেছে আর কি। তো সেজন্য কালকেই বাড়ি যাবে, না হলে রাসেও থাকতো আর কি। তো সবাইকে গুড নাইট জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।